আজ আমি প্রেমে পড়েছি।
কিন্তু সমস্যা আছে।
আমি তো চেষ্টা করি।
কিন্তু তুমি সব সময় পাগলামি করো।
তুমি হালকো হলে কি হবে, প্রেম তো ঠিকমতো করতে পারো না।
আমি
আজ তুমি আমাকে ইমপ্রেস না করলে কথা বলবো না।
দেখো, আজ হালকো মনে
প্রেমিক।
এই নাও তোমার জন্য। হ্যাঁ?
ফুল দিলে প্রেম হয় নাকি?
তাহলে নাচ দেখো।
এই হাল্কটা আজ একটু আলাদা।
কারণ আমি প্রেমে পড়লে পুরো হাল্ক।
কিন্তু তুমি রাগ করলে খুব ভয়ঙ্কর।
তোমার সামনে আমি কখনো রাগ করি না। হাল্ক প্রেমিক হলে এমনই হয়।
ঠিক আছে, আজ তোমায় মাফ।
তোমার সামনে আমি কখনো রাগ করি না। হাল্ক প্রেমিক হলে এমনই হয়।
ঠিক আছে, আজ তোমায় মাফ।
এই ফুচকা, এই ফুচকা আমাকে হারাতে পারবে? আমি তো হাল্ক।
ওই মা, এটা আগুন না ফুচকা? আজ আমি দেখব পাবলিকে কে আমায় ঘাড়ে নিতে পারে। তো চলো দেখা যাক ভিডিওটা। তুমি কি 5 টাকার বিনিময়ে আমাকে ঘাড়ে নিতে পারবে?
না না, হবে না।
এ মানুষটা তো না বললো। আরো চলো দেখা যাবে। তুমি কি 5 টাকার বিনিময়ে আমাকে ঘাড়ে নিতে পারবেন?
না না, হবে না।
এ মানুষটা তো না বললো। আরো চলো দেখা যাকে। তুমি কি আমায় 100 টাকার বদলে ঘাড়ে নিতে পারো?
হ্যাঁ।
ভাই, এক কোনটা লজিক, এত মোটা হাল্ক কিভাবে নিতে পারছে?
ঝাল হাল্ক কোনোদিন ভয় পায় না। তো ঝাল শক্তি আছে, কিন্তু জীব তো মানুষই।
লঙ্কাটা খেতে পারবেন? কমেন্টে জানান।
কি ভাত কই? হাল্ক এত কম খাবে না। এই চেয়ারটা আমার সাইজে না। এটা তো ঠিক আছে।
কপ্পর রইয়ে। এটা কি আমার জন্য?
যদি রসগোল্লা দাও, হাল্ক রাগ করে না। ভিডিওটা লাইক কর, সাবস্ক্রাইব কর। হাল্ক সব সময় তোমাদের সাথে আছে।
আমি হাল্ক আপনার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হাল্ক সব সময় আপনার সাথে আছে।